Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ সকালবেলা প্রথমে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বাসি কাপড়টা ছেড়ে আগে ফুলগুলো তুলে নিচ্ছি। কারণ কেন বলো তো, কয়েকদিন ধরে আমি দেখছি সকালবেলা বেশ ভালোই ফুল ফুটছে, কিন্তু আমি যখন বেলা করে চান করে যখন ফুল তুলতে যাচ্ছি তখন দেখছি গাছের মধ্যে ফুল নেই। জানি না, হয়তো কেউ নিয়ে যায় ফুলগুলো বা কাঠবিড়ালিতে খেয়েও দিতে পারে। কারণ কাঠবিড়ালিতে না আমার মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো, তারপরে আবার থানকুনি লাগিয়েছিলাম সেগুলোও খেয়েছে, তুলসী পাতা যে তুলসী গাছ ছোটো ছোটো চারা বেরিয়েছিল সেগুলোও খেয়ে গেছে, তারপরে যে পর্তুলকা গাছের ফুলগুলো ওগুলোও খায়, তার জন্য হয়তো ইয়াতেও খেতে পারে কাঠবিড়ালিতেও। তো যাই হোক, সকালে আগে ফুলগুলো সব তুলে রেখে নিয়েছিলাম, আর তারপরে স্নান টান করে ঘরের কাজ কমপ্লিট করে স্নান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে দেখো, গত দুদিন বৃষ্টি পড়ার পর আজ বেশ ভালোই রোদ উঠেছে, তার জন্য সমস্ত বালিশগুলো ছাদের মেঝের মধ্যে একটা মাদুর পেতে দিয়েছি, আর এখানে সমস্ত বালিশগুলো একটু রোদে দিয়ে দিয়েছি। কারণ বৃষ্টি পড়ার পর কী বলতো, বালিশগুলো না প্রচণ্ড স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে গেছে, তাই জন্য ভাবলাম একটু করে রোদে দিয়ে দিই। আর যেহেতু মাথার যে তেল চিটচিটটা একটু হয়, তার জন্য আরও বেশি মানে কীরকম একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হচ্ছে, তার জন্য আর কি রোদে দিয়ে দিলাম। আর এখানে দেখো এই অপরাজিতা গাছটা আমি লাগিয়েছিলাম, যেদিন বৃষ্টি পড়ছিল, গত দুদিন বৃষ্টি পেয়েছে তাও গাছটা লাগেনি, মরে গেছে, শুকিয়ে গেছে পুরো। দেখা যাক এরপর যদি শেকড় থেকে কিছু পাতা বেরোয় তো ঠিক আছে, না হলে এই টবটাতে আবার অন্য কিছু লাগিয়ে দেবো। এখন কাপড় জামাগুলো সব মেলে নিই, কাপড় জামাগুলো কেচেছি সেগুলো এখনও মেলিনি, তো এই জন্য বেটুর কাঁথাগুলো এদিক ওদিক করে মেলে দিচ্ছি। আজ একটু রোদ উঠেছে, আর এখন কি বলো তো, যখনই রোদ উঠবে তখনই কেচে মেলে দেওয়াটাই ভালো, কারণ কখন বৃষ্টি আসবে তার ঠিক নেই কোনো, যখন হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসছে। তাই জন্য ভাবলাম এখন বেশ ভালোই রোদ উঠেছে, তাই সমস্ত কাপড় জামাগুলোও মেলে দিচ্ছি, আর এদিকে বালিশগুলোও রোদে দিয়ে দিয়েছি। ভাবলাম গাদ্দাগুলোও রোদে দেবো, কিন্তু কী বলো তো, যখন তখন বৃষ্টি আসছে তো মেঘের অবস্থা খুব একটা ভালো না, তার জন্য ভাবলাম হয়তো হড়বড়িতে একসাথে অতগুলো সব কিছু নামিয়ে আসতে পারবো না, ওই জন্য আর কি একটু একটু করেই রোদে দিচ্ছি। আরও কোনো দিন হবে রোদ উঠবে তখন আবার গাদ্দাগুলো রোদে দেবো, এরকম করে ভাগ ভাগ করে এখন দিতে হবে, যেহেতু বৃষ্টি বর্ষার দিন।
আর আজ না ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখো কাপড়গুলো মেলছি, এর মধ্যে হাওয়া প্রচণ্ড দিচ্ছে। তো আমি ক্লিপগুলো নিচের থেকে আনতে ভুলে গেছি, ওই জন্য নিয়ে আসে আগে কাপড়গুলোতে ক্লিপ দিতে হবে, নাহলে নিচে পড়ে গেলে একবারে ড্রেনে পড়ে যাবে। এই নিচে একদম সামনেই ড্রেন, আর ড্রেনগুলোতে ঢাকা দেওয়া নেই, মানে খোলা ড্রেন আর কি, তো পড়লে একবারে ডাইরেক্ট ড্রেনের জলে পড়ে যাবে, তারপর আবার ওগুলো ধুতে হবে। তার জন্য ভাবলাম আর কাপড়গুলো আগে ক্লিপ দেওয়া দরকার। আর দেখো দুদিন বৃষ্টি হওয়ার পরে পুরো মাঠঘাট জল জমে গেছে পুরো, আর চারিপাশটা না গাছগুলো স্নান করে পুরো সবুজ হয়ে গেছে বৃষ্টির জলে। খুব সুন্দর লাগছে চারিপাশে ওয়েদারটা দেখতে। আর এদিকে আমার কাল্লা গাছ, পুঁই গাছ, এগুলোও বেশ বৃষ্টির জলে বেশ ভালোই বেড়ে উঠছে। আর তোমাদেরকে বলছিলাম না যে আমার পর্তুলকা গাছে ফুল ফুটছে না, কিন্তু এবার দেখো ফুল কতটা ফুটেছে। একটা শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ারও করেছি। আর এখন দেখো প্রত্যেক দিন প্রায় এতগুলো করে ফুল ফোটে, কোনোদিন তো এর থেকে আবার বেশিও ফুল ফোটে। পুরো গাছটা পুরো গোলাপি রঙের হয়ে থাকে। দেখো কত ফুল ফুটেছে, আর ফুলের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। আর তারপর ছাদ থেকে এখন চলে এসেছি নিচে, এখন সবজিগুলো কেটে নিচ্ছি, রান্নাবান্না করবো। আর এখানে আজকে তো সানডে, বেটুর ছুটি স্কুল, তার জন্য আর কি বেটু ঘরেই আছে, ও খেলা করছিল, ওকে এখনও স্নান করাইনি, স্নান করাবো ওকে। আর এদিকে এখন খেলা করছে, তো ভাবলাম ও যাকে খেলা করছে তাকে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, তার জন্য সবজিগুলো ঝটপট করে কেটে নিচ্ছি। আর ভাবছি তোমাদেরকে রান্নাবান্না সেরকম কিছু শেয়ার করব না, রান্নাবান্না করার টাইমটা আর কি ভিডিও করব না, তোমাদেরকে লাস্টে দেখাবো কী কী রান্নাবান্না করলাম।
আর আজকে না ভিডিওটা একটু বেশ কেটে কেটেই হয়েছে, মানে কিছুটা ভিডিও সকালে করেছি, কিছুটা আবার দুপুরে করেছি, কিছুটা আবার বিকেলে করেছি, মানে এরকমভাবে ভিডিওটা হয়েছে। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। আর তোমরা তো সেরকমভাবে সাপোর্ট করছো না, তার জন্য ভিডিও বানার এনার্জিটাই পাচ্ছি না। তোমরা একটু কমেন্ট, লাইক, শেয়ার করবে, ভিডিওগুলো দেখবে, তাহলে হয়তো আমাদের একটু মানে ভিডিও করার এনার্জিটা বাড়বে। কিন্তু তোমরা তো কিছুই দেখছো, ব্যাস লাইকও করছো না, কমেন্টও করছো না। এখন আর মনেই চায় না যে ভিডিও বানাবো। আর এখানে ওর ঠাম্মিকে ও ভিডিও কল করছিল, তার জন্য আর কি আমি ফোনটা বারবার দেখাচ্ছিলাম ওকে, কিন্তু কথা বলতেই চাইছিল না। আর তারপরে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে কাল বাজার থেকে নিয়ে এসেছিলাম পেঁয়াজ শাক, আর এটা বানিয়েছি পেঁয়াজ শাক, আলু, বেগুন, টমেটো সমস্ত কিছু দিয়ে এটা বানিয়েছি। আর একটু বিড়ি বড়ি দিয়েছিলাম। আর তারপরে এখানে কাল্লা সেদ্ধ মাখা, দুটো কাল্লা কেটেছিলাম, কিন্তু একটা কাল্লা না পোকা বেরিয়ে গেছিলো, তাই আর একটা কাল্লা সেদ্ধ করলাম। আর এখানে বানিয়েছি ভাত, আর তার সাথে মুসুরির ডাল বানিয়েছি। ডালে এখনও ফোড়ন দেওয়া বাকি আছে, ওটা খাওয়ার আগে দিয়ে দেবো, যখন খেতে বসবো তার আগে দিয়ে দেবো। আর এদিকে বানিয়েছিলাম হচ্ছে কুঁদরি ভাজা, কুঁদরি ভাজাটাও কড়াইয়ের মধ্যেই আছে, এখনও নামাইনি, মানে নামাইনি বলতে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, কড়াই থেকে আর কি অন্য জায়গায় রাখিনি। আর তারপরে এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। গুড ইভিনিং সবাইকে। এখন বাজছে প্রায় বিকেল 4:30 5টার মতো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া বাসন ধোয়ার পরে আমি এই যে কাটলেটগুলো বানিয়ে রেখেছিলাম, আজ ভাবছিলাম একটু সোয়াবিনের কাটলেট বানাবো, তার জন্য কাটলেটগুলো বানিয়ে রেখেছি। আর এখন এগুলো ভাজার পালা, এই যে এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে ওর বাবাও বাইরে গেছিলো একটু, ওর বাবাও চলে আসবে, আর তারপরে সবাই মিলে খাওয়া হবে। তো আজকের ভিডিওটা এই তকই, আর সেরকম কিছু ভিডিও করিনি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি সোয়াবিনের কাটলেটের রেসিপিটা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও, নেক্সট টাইম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো।